নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে মলাসন। মলাসন খুব ভালো একটি আসন যাদের কনস্টিপেশনের সমস্যা হয়, ঠিকঠাক মতন পটি ক্লিয়ার হয় না, গ্যাস অম্বলের সমস্যা আছে, তারা কিন্তু এই আসনটি নিয়মিত করতে পারেন। আপনারা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে বা ঈষদুষ্ণ একটু গরম জল খেয়ে আপনারা কিন্তু এই আসনটি করলে নিয়মিত আপনাদের যে পেটের বিভিন্ন সমস্যা হয়, পটির সমস্যা হয় বা নানা রকম বদহজম ইত্যাদির সমস্যা হয়, তো মেনলি কনস্টিপেশনের সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন এই আসনটি নিয়মিত করলে। এছাড়াও এই আসনটি আমাদের হিপ, থাইস, নিস এগুলোকে মজবুত করতে সাহায্য করে আপনারা যদি নিয়মিত এই মলাসনটি করেন। আর এর সাবধানতা বলতে যাদের হাঁটুতে সিভিয়ার পেইন আছে, কারণ হাঁটুর ওপর প্রেশার দিয়ে করতে হয় তো, যাদের সিভিয়ার পেইন আছে হাঁটুতে তারা কিন্তু এই আসনটি করতে পারবেন না। তাহলে দেখুন মলাসন আপনারা কিভাবে করবেন। মলাসন করার সময় প্রথমে আপনাদের এরকম করে দু পায়ে এরকম গ্যাপ করে বসতে হবে, ঠিক আছে? এরকম করে যেরকমভাবে বসেছি, বা দুটো পায়ের মাঝখানে গ্যাপ দেবেন, দিয়ে হাতটাকে এই নমস্কার ভঙ্গিতে রেখে স্ট্রেচ করবেন পা দুটোকে। এই নর্মাল শ্বাস প্রশ্বাস থাকবে, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস থাকবে, এরকমভাবে আপনাদের স্টে করতে হবে। পা দুটোকে এরকমভাবে পিছনের দিকে ঠেলতে হবে, এরকমভাবে। আপনারা 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিটের মতন এই যোগাসনটি এই পোজে আপনারা কিন্তু থাকতে পারেন। 2 থেকে 3 বার আপনারা এই যোগাসনটি করতে পারেন। যদি কারোর অসুবিধা হয় এরমভাবে থাকতে, তাহলে আপনারা পিছনে দেওয়ালে এরকম সাপোর্ট দিয়েও বসতে পারেন। দেওয়ালে সাপোর্ট দিয়ে বসে হাত দুটোকে এরকম করে রাখলেন, এইরকম দেখুন, এরকমভাবেও আপনারা কিন্তু করতে পারেন, দেওয়ালে সাপোর্ট দিয়ে বসে। খুব ভালো একটি আসন এটি। সকালবেলা আপনারা খালি পেটে এই আসনটি করতে পারেন যাদের কনস্টিপেশনের সমস্যা আছে। এছাড়া নর্মালি আপনারা যে সময় যোগাসন করেন তখনও আপনারা করতে পারেন।
তাহলে ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, বা নিত্য নতুন কোনো ভিডিও জানতে, কোনো যোগাসন জানতে হলে আমাকে কমেন্ট করুন। আর আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমি একজন সার্টিফাইড yoga টিচার। আমি অনলাইন এবং অফলাইন দুটোতেই যোগাসন শেখাই। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন আমার কাছে যোগাসন শিখবেন, তাহলে আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের মতো এতটুকুই রইল ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি প্রচুর প্রচুর মানুষের কাছে পৌঁছাতে পারি এবং মানুষদেরকে ভালো রাখতে পারি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।